যে কুম্ভ মেলা হয়, যাদেরকে বলা হয় নাগা সন্ন্যাসী, নাগা সাধু, যারা উলঙ্গ থাকে, এই হিমালয়ের পাদদেশে এক যুগ, তার মানে বারো বছর তিনি উলঙ্গ দিয়ে হিমালয়ে বসেছিলেন। রোদ, বৃষ্টি, গ্রীষ্ম, বর্ষা, শীত তাকে গ্রাস করেনি। আমার পরম গুরু নাগা সন্ন্যাসী মহন্ত মোহনগিরি আলেক বাবা মহারাজের নির্দেশে তিনি এই কঠোর তপস্যা করেছেন। আমার আলেক বাবা যেমনি করে শিব সাধক, বালক বাবা যেমনি করে শিবত্ব প্রাপ্ত হয়েছে, তেমনি করে আমার লোকনাথ বাবা শিবত্ব প্রাপ্ত হয়েছে। আর সাধকের তাৎপর্য কি? সাধক কাদেরকে বলা হয়? যারা সাধনা করে নিজের সর্বস্ব বিলিয়ে দেয়। আমার বলিতে কিছু নেই হরি, সকলই তোমার দয়া। এই কথাটা কার? সমস্ত সাধকের কথা। আর আমরা যারা সংসারে ডুবে আছি, বিষয় বাসনায় লোভ লালসায় নিমজ্জিত হয়েছি, আমরা ঘুম থেকে উঠে ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত কি করি? আমার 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 করে যাচ্ছি। তাই আমরা শ্রেষ্ঠ জনম, মনুষ্য জনম, দুর্লভ জনম, এই মনুষ্য জনম পাওয়ার পরেও এই মানব মুক্তি হবে না যদি সাধকের মতন সিদ্ধি লাভ করতে না পারে। তাই প্রদীপের মতন সাধকের স্বভাব হচ্ছে কিসের মতন? সাধক যারা, সাধকের স্বভাব হচ্ছে প্রদীপের মতন। মোমের প্রদীপ আমরা একটু আগে প্রজ্বলন করেছিলাম না? মোমবাতি নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, জগৎকে আলোকিত করে। নিজে কিছু কোনো কিছুই ভোগ করে না। মোমের প্রদীপ, সর্ষে তেলের প্রদীপ নিজে কোনো কিছু গ্রহণ করে, কিন্তু নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে। সাধকরা তেমনি করে কঠোর পরিশ্রম করে, নিজের বলিতে কোনো কিছু দাবি করে না। এই বালক বাবা বাড়ি ঘর দুয়ার কিছু নেই, তিনি দেশে দেশে বেরিয়েছেন, ঘুরে বেরিয়েছেন আর বেদান্তের পরম তত্ত্ব কথা প্রচার করেছেন। সাধকরা হচ্ছে সূর্যের মতন। আমাদের সূর্যদেব আছে না? সূর্যদেব নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করছে আর এই পৃথিবীকে আলোকিত করছে সূর্য। কিন্তু কারো কাছ থেকে টাকা নেয়, বেতন নেয়, মাইনা নেয়, নেয় না। সাধকরা হচ্ছে সূর্য সদৃশ, সূর্যের মতন।
ঠিক না? সাধকরা হচ্ছে বৃক্ষের মতন। আপনি অসুস্থ হলে, হাসপাতাল ভর্তি হলে, অক্সিজেনের সিলিন্ডার দিলে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মাইনা নেয়। টাকা নেয় না হাসপাতালে ভর্তি হলে অক্সিজেন দিয়ে নেয়, আর তার একশো গুণ অক্সিজেন দিচ্ছে বৃক্ষ। বৃক্ষরাজ অক্সিজেন দিচ্ছে। কোন বৃক্ষ কোন গাছ কারোর কাছ থেকে টাকা নেয়? তাহলে বৃক্ষ নিজেকে জগৎ সংসারে বিলিয়ে দিচ্ছে, টাকা নেয় না, মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। কিন্তু আমরা কোনো কাজ করলে বিনিময়ে টাকা নেই, টাকা ছাড়া কোনো কাজ হয় না। আর যাকে এই কাজের জন্য নির্দেশ করবেন কি বলে, টাকা ছাড়া বাঘের চোখ মিলে না। সাধকের কাছে টাকা পয়সা এই অট্টালিকা তুচ্ছ। এই বিল্ডিংটা কিছুদিন পূর্ব ছিল না, বর্তমানে এই বিল্ডিংটা রয়েছে না, এটার মধ্যে কত মানুষ বসবাস করে, কিন্তু আগামী দিনে এই বিল্ডিং অসহ্য থাকবে না। কিন্তু আমার পরম ব্রহ্ম পরমেশ্বর পরম দয়াল জ্ঞান তাপস পূর্ব ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যৎ থাকবে। আত্মার মৃত্যু নেই। এটা আমার কথা না, এটা শাস্ত্রের কথা। এখানে আপনারা যারা বসে রয়েছেন না, প্রত্যেক কিন্তু ভগবান সদৃশ, প্রত্যেকের ভিতরে আত্মা রয়েছে। আত্মা নেই প্রত্যেকের ভিতরে। এই রূপ, এই আত্মা, এই রূপকে চেনা, জানা, উপলব্ধি করার নাম হচ্ছে সাধনা। এই সাধনা কারা করে? সাধক করে। আর আমি সাধু নই, সাধনা করি না। এই জন্য আমরা প্রত্যেকে ত্রিতাপ জ্বালা ভোগ করি। প্রত্যেকের ঘরে যন্ত্রণা আছে, অশান্তি আছে, বলে না। কারণ লোকের কাছে বললে অশান্তি, লোক গুরুত্ব দেবে না, মূল্যায়ন করবে না, এই জন্য লোকের কাছে বলে না। কিন্তু ঘরে অশান্তি, ছেলের জ্বালা, মেয়ের জ্বালা, ছেলে কথা শুনে না, মেয়ে কথা শুনে না, আছে না? ছেলেকে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স দিয়েছে, ছেলে বাবাকে খেতে দেয় না, মাকে খেতে দেয় না। অথচ নিঃস্বার্থ ভাবে এই জগৎ সংসারে নিঃস্বার্থ ভাবে একমাত্র সন্তানকে ভালোবাসে মা, গর্ভধারিণী মা। অথচ এমন মাকে আমরা খেতে দেই না। কেন খেতে দেই না? আমি যেমন স্বভাব, ওই স্বভাব ছেলেকে শিখিয়েছি। ছোটবেলায় মন্দিরে নেইনি, বেদ হাতে দেয়নি, গীতা হাতে দেয়নি, ধর্মীয় শিক্ষা দেয়নি। ত্যাগেই মুক্তি, ভোগে মুক্তি হওয়া যায় না, এটা সাধকরা জেনেছে। তারা ত্যাগের দর্শন পেয়ে গুরুর প্রেমে প্রেমিক। আর আমরা ধর্মকে ত্যাগ করে বাবার প্রেমে মায়ের প্রেমে প্রেমিক, সংসারের যাতনা, বিষয় যাতনা আবদ্ধ না অন্যরকম। লোকনাথ বাবার কোনো যন্ত্রণা আছে? লোকনাথ বাবা বিবাহ বন্ধন করেনি, সন্ন্যাসী, তার ছেলে নেই। লোকনাথ বাবার মেয়ে নেই। বালক বাবা বিবাহ বন্ধন করেনি, তার ছেলে নেই, মেয়ে নেই, তার সংসারে যাতনা নেই। আর আমরা যারা সংসারে এখানে আছি ডুবে, প্রত্যেকের সংসারে যন্ত্রণা কম আর বেশি, পার্থক্য এতটুকু। একটু আগে বললাম না, ত্রয় গুরু বন্দনা, এটা আমার কথা নয়, এটা গুরু বন্দনা। প্রত্যেকটা মন্দিরে, বড় বড় মঠ মন্দিরে এই বন্দনা আছে, ভবসাগর তারণ আছে না, এটার মধ্যে একটু আগে বলেছিলাম, ত্রয় তাপহরে তব নাম গুণে গুরুদেব দয়া কর দীনজনে। সনাতন ধর্মে গুরুর কৃপা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার কোনো সুযোগ নেই, কোনো শাস্ত্র নেই। গুরু ধরতে হবে, দীক্ষা গ্রহণ করতে হবে, গুরুর কৃপা হলে পরে ভগবানের দর্শন। আর এই বীজ মন্ত্র সনাতন ধর্মে আপনারা যদি জানেন ভালো, আর না জানা থাকলে শুনুন। সনাতন ধর্মটা দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে সংসারী গুরু দ্বারা পরিচালিত, আর একটা হচ্ছে মঠের ত্যাগী সন্ন্যাসীদের দ্বারা পরিচালিত। সংসারী গুরু যারা, তারা হচ্ছে পঞ্চম তত্ত্ব, পাঁচটা তত্ত্ব। আর যারা সন্ন্যাসী তারা হচ্ছে দশম তত্ত্ব। দশম তত্ত্ব কি? গিরি, পুরী, যোগী, বন, ভারতী, সরস্বতী, আত্মা, নাথ, অদ্বৈত। আর পঞ্চম পরিবার হচ্ছে নিত্যানন্দ, গদাধর, শ্রীবাসাদি, আর দুটা কি? হ্যাঁ, এই পঞ্চম পরিবারের হচ্ছে তারা সংসারী। আর মঠে পাহাড়ে পর্বতে যারা সাধনা করে শিব শক্তি আহরণ করেছে, তারা হচ্ছে ত্যাগী সন্ন্যাসী, তারা সংসারে থাকে না। তাই আমরা ধর্ম করব। ধর্ম কিভাবে করব? নিঃস্বার্থ। ধর্মের মধ্যে কোনো স্বার্থ রয়েছে? ভগবানের কাছে টাকা পয়সার কোনো দাম নেই। ভগবানের কাছে একমাত্র দাম হচ্ছে কিসের? ভক্তি, ঠিক না? তাই আসুন, ধীরে ধীরে অনেক বেলা হয়ে যাচ্ছে, আমি আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করছি না।
আমরা তিন মিনিট নীরবতা সহকারে খোকন সাহা এবং তার বড় ভ্রাতা তাদের পরিবারের মঙ্গলের জন্য যে যেখান থেকে গুরুদেবের ইষ্ট নাম পেয়েছেন, যে যেখান থেকে বীজ নাম পেয়েছেন, দীক্ষা পেয়েছেন, স্ব স্ব ইষ্ট নাম তাদের পরিবারের জন্য আজকে একটা সাধকের আবির্ভাব লোকনাথ বাবা। লোকনাথ বাবা আমার দাদুরও বাবা, আমার বাবারও বাবা, আমারও বাবা, আমার ছেলেরও বাবা, সকলের বাবা। তিনি হচ্ছেন লোকনাথ বাবা। তিনি মানব নন, তিনি হচ্ছেন মহামানব। তাই আজকে তার এই আবির্ভাব তিথি উপলক্ষে আমরা সকলে নিঃস্বার্থভাবে মনে মনে তিন মিনিট তাদের পরিবারের জন্য, জগতের মঙ্গলের জন্য শ্বাসে প্রশ্বাসে সকলে তিন মিনিট ইষ্টনাম জপ করবে। জয় গুরু। ও জয় গুরু সত্যনাম, জয় গুরুর জয়, জয় গুরু আলেক বাবা, জয় গুরুর জয়। হে গুরুদেব, জ্ঞান দাও, বিবেক দাও, ভক্তি দাও, শ্রদ্ধা দাও, তোমাকে যেন জানতে পারি, তোমার চরণ সেবা যেন করতে পারি, ভক্তের মনস্কামনা পূর্ণ করো, জগতের কল্যাণ করো। আজকে প্রার্থনার মাধ্যমে গুরুদেব তোমার নিকট এই প্রার্থনা জানাচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।